এত মাছ আছে সারাই হচ্ছে ভাই, মাছ হচ্ছে, প্রচুর মাছ ভাই, সারাই অসম্ভব।
হ্যাঁ ভাই, প্রচুর মাছ। কি মাছ এগুলো? আসলে তো অনেক মাছ এখানে।
চেলা মাছ এখানে, চেলা চেলা পিএলির ভাইরা ভাই।
কি মাছ এটা? পিয়েলির ভাইরা ভাই,
হ্যাঁ
তো অনেক বাচ্চা, ছাড়ানোই তো কষ্ট।
হ্যাঁ, সারানি তো।
এই মাছগুলো পিয়েলি, খুব দামি মাছ তো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিপুল, আর আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া গড়াই নদীর চরে। কিছুদিন আগেও এই নদী হেঁটে পার হওয়া যেত এপার থেকে ওপারে। তো নদীতে নতুন পানি আসছে। আমি যতটুকু জানি নতুন পানি আসার সাথে সাথে নদীতে বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়। তো আজকে এই গড়াই নদীর চরে এখানে আসছি। এখানে দেখতে পাচ্ছেন দূরে জেলেরা মাছ ধরতেছে। তো তাদের কাছে যাই, দেখি কেমন মাছ পাওয়া যাচ্ছে, কি কি মাছ পাওয়া যাচ্ছে গড়াই নদীতে নতুন পানি আসার সাথে সাথে। এক ভাই অলরেডি মাছ ধরতেছে কারেন্ট জাল দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কারেন্ট জাল পাতা আছে আর এই ভাইরা মাছ মারছে। দেখা যাচ্ছে কারেন্ট জাল টান দিতেছে, কত মাছ ওঠে এবং কি কি মাছ পাওয়া যাচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও দেখব। লাফায় তো চলে যাচ্ছে কয়েকটা। নদীতে পানি একেবারে শুকিয়ে গিয়েছিল, আস্তে আস্তে পানি আসতেছে। 70% জায়গায় চর পড়ে আছে। হয়তো কিছুদিনের মধ্যেই নদীটি পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। চাষের মাছের থেকেও এই নদীর মাছ কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। এখানে কিছু সংখ্যক মানুষ কারেন্ট জাল দিয়ে মাছ ধরছে। বেশিরভাগ মাছ চেলা মাছ পাওয়া যাচ্ছে এবং পুঁটি মাছ। হয়তো আরও পানি বাড়ার সাথে সাথে বিভিন্ন প্রজাতির মাছ জালে ধরা পড়বে।
ছোট ছোট এগুলো পুঁটি নাকি?
এই যে এইগুলো ফুটে, এগু ফুটে, ওটাও ফুটে, মাছ ঘিরেছিল কিন্তু মাছ উঠলো না সব।
আর ওই পাশে কয়টা পিয়েলি মাছ তো কিছু দেখলাম ঝাপা চলে গেল।
এই যে এক রেট ভাবে টান হয়নি, আর এই জায়গায় জালটা উল্টে গেছে।
একা হয় না, তাই না? দুইজন হলে ভালো হয়।
হয় কিন্তু নিরিবিলি হতে হবে। এই যে জাল তুলতে যায় হামাল হচ্ছে বাতাসে, আর জাল উল্টে এদিক চলে গেছে, মাছটা পকেটে ঢুকতে পারেনি।
হুম
এরকম পকেটে ঢুকলে বাড়াইতে কম।
হুম।
আর যেগুলো ফাঁস জালে পড়ার, যেগুলো দৌড়ে বাড়াচ্ছে সেগুলো ফাঁস জালে কিছু এটা গেছে, ফাঁস জালে তো বাড়া গেছে, কিন্তু ফাঁস জালেরটা ফাঁস জালে পরে এটা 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 পকেটে ঢুকলে আর বাড়াতে পারতো না, আর লাভও দিতে পারতো না।
মাছ মাছ ধরা কিন্তু হেভি একটা নেশা ভাই, খুব ভালো লাগে কিন্তু।
এর নেশা করেছিলাম, করে সারিয়ে পরে ছাড়িয়ে দিয়ে পরে দেখতেছি বাড়িতে বেশ কিছুদিন দেখেছি যেটা কিনে কেটে নিয়ে আসো তার খাওয়ার পর রুচি নেয় না।
হুম। এই মাছ যারা খায় তারা ওই বাজারের কিনে খাওয়া মাছের হচ্ছে স্বাদ পায় না।
আমি এটার জন্যে
এর পাশাপাশি কাজ করেন নাকি?
হ্যাঁ আমার হচ্ছে অন্য কর্ম আছে, কিন্তু যে সময় মাছ হ্যাঁ এর আগে হচ্ছে এই জাল ধরে কিনেছিলাম, এইরকম জালে 25,000 টাকার জাল চুরি করে নিয়ে গেল, আবার কারেন্ট জাল 10,000 টাকা নিয়ে গেল, আবার খেয়া জাল বানাইছিলাম 8-10 গাছ, সেটা ধরো মারবো না বলে দুই এক গাছ বেচে দিলাম, লোকে দিয়ে দিলাম, ছিঁড়িয়ে ফেলা দিলাম।
এটা পার্ট টাইম মাঝে মধ্যে ধরেন, তাই তো?
দিয়ে এসে এখন দেখতেছি যে ওর সর্বনাশ, এবার আরো চরম ভুল করে ফেলাতেছি।
না, এখন তো নতুন পানি আইছে, এই পানি আসার সাথে সাথে মাছ হচ্ছে।
তারপরে আবার সেদিন এইটা যা কিনে নিয়ে আসলাম,
এ জাল কত করে নেয় এক একটা?
এটা 25,000 টাকা।
25,000? এই এতটুকু জালের দাম 25,000 টাকা?
না একটুকু না, একটুকু না, দুটো।
হ্যাঁ, ও কাটিছেন নাকি? নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জাল তো সহজে বানাতে পারে না।
পানি আস্তে আস্তে বাড়তেছে, দেখতে পাচ্ছেন এদিকে হালকা করে ওদিক থেকে বেয়ে আসতেছে এবং নদীর পানি বাড়ার সঙ্গে সঙ্গে নদীর তীরবর্তী এলাকার মানুষ যারা আছে, যারা জেলে, এদের মুখে হাসি ফুটে, কারণ অনেকে আছে এই নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। পানির মৌসুমে অনেকেই ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে এই নদীতে মাছ ধরে। এই সাইডটা চর পড়ে আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই।